রবীন্দ্রনাথের এই আবক্ষ মূর্তি ঐতিহ্যশালী কলকাতা বিশ্ববিদ্যালয়। রবীন্দ্রনাথ এই বিশ্ববিদ্যালয়ের একদা বাংলার রামতনু লাহিড়ী অধ্যাপক ছিলেন। উনিশশো তেরো সালে নোবেল পাওয়ার পর রবীন্দ্রনাথকে এই বিশ্ববিদ্যালয় অভিনন্দন জানিয়েছিল, সংবর্ধনা দিয়েছিল। বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে রবীন্দ্রনাথ যে কটি প্রতিবাদী গান লিখেছেন তার অন্যতম হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সম্প্রতি আসামের বিজেপি সরকার একটি অনুষ্ঠানে এই গান গাওয়ার প্রতিবাদে একজন শিল্পীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। এটা রবীন্দ্র সংস্কৃতির উপর আক্রমণ শুধু নয়, যেভাবে উত্তরপ্রদেশে বিজেপি সরকার পাঠ্যসূচি থেকে রবীন্দ্রনাথকে বাদ দিয়েছে, এই বাংলায় এসে বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে, সেইভাবেই বাঙালি সংস্কৃতি, রবীন্দ্র সংস্কৃতির উপর আক্রমণ, যেটা কলকাতা বিশ্ববিদ্যালয় মেনে নিচ্ছে না। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রখ্যাত সুরকার ও গীতিকার উদয় বন্দ্যোপাধ্যায় এই সোনার বাংলা গানের উপর আক্রমণের বিরুদ্ধে গানটি গেয়ে প্রতিবাদ করেছেন, যে গানটি আপনারা শুনুন।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।